সামনেই পয়লা বৈশাখ, বাঙালিদের বর্ষবরণের উৎসব। তাই আমাদের আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় একটি পদ, সেটা হলো বাসন্তী পোলাও আর নিরামিষ ধোকার ডালনা। তার সঙ্গে মিষ্টি মুখ তো আছেই। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। পোলাও বানানোর জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। যে কাপ আমি দেখাচ্ছি সেই মেজারিং কাপ মেপে আমি দু কাপ চাল নিয়ে নিয়েছি। এক কাপ চাল আড়াইশো গ্রাম ওজন, তাই আমি এখানে দু কাপ মানে মোট পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে নেব আগে চালটাকে। বাজার থেকে যে কোনো চাল কিনে আনার পরে এভাবে ভালো করে কিন্তু চালটাকে অবশ্যই তিন থেকে চারবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়া উচিত, কারণ চালের মধ্যে অনেক রকমের পাউডার বা নোংরা এগুলো থেকে থাকে। তো সেগুলো ভালো করে ধুয়ে নেবার পরে এটাকে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে ভালো করে। চালে যেন কোনো প্রকার জল না থেকে যায় সেটা নিশ্চিন্ত করার জন্য আমরা একটা বড় ছাঁকনির মধ্যে একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি, সুতির কাপড়। তার মধ্যে চালটাকে সম্পূর্ণভাবে আমরা ঢেলে দেব। এই জলটাকে কিন্তু ভালো করে আমরা বেশ খানিকটা চিপে বার করে নিলাম। এরপর খবরের কাগজের মধ্যে চালটাকে আমরা পুরোপুরি বিছিয়ে দিয়ে চালটাকে জল ঝরিয়ে নেব বা শুকিয়ে নেব। এইভাবে চালটাকে শুকিয়ে নিলে পোলাওয়ের স্বাদটা কিন্তু খুব ভালো হয় আর ঝরঝরে পোলাও তৈরি হয়ে যায়। দেখুন খবরের কাগজের মধ্যে আমরা চালটাকে এইভাবে বিছিয়ে দিচ্ছি। মোটামুটি চালটাকে এইভাবে আমরা আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো শুকিয়ে নেব কাগজের উপর ছড়িয়ে দিয়ে। চাল যতক্ষণ শুকোচ্ছে আমরা ততক্ষণ বাকি কাজটা করে নিই। মোটামুটি সারা রাত বা চার থেকে পাঁচ ঘন্টা সময় ধরে ডালটাকে আমাদের ভিজিয়ে নিতে হবে ধোকার জন্য। আমরা এখানে ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এবার ভালো করে জল পাল্টে পাল্টে আমরা কিন্তু একবার ধুয়ে নেব। ছোলার ডালের মধ্যে কয়েকটা চিনে বাদামও দিয়ে দেওয়া হয়েছে, তাহলে কিন্তু ডালটা মানে ধোকাটা আর কি খেতে খুব সুন্দর লাগবে। তো জল পাল্টে ডালটাকে ভালো করে ধুয়ে নেবার পরে একটা মিক্সার গ্রাইন্ডারে ডালটাকে কিন্তু আমরা এবার একটা পেস্ট বানিয়ে নেব। ডালের পেস্ট বানানোর সময় যদি এখানে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের কষ্টটা একটু কমে যায়, তাহলে আর ডালটার পাক বানানোর সময় আমাদের আর চিনি আর নুন মেশানোর ঝামেলা থাকে না। সামান্য একটু জল দিয়ে ওটা একটা পেস্ট বানিয়ে নিলাম। এখানে আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রাখবো, আর বানিয়ে রাখবো টমেটোর একটা পেস্ট। ততক্ষণে চালটা কিন্তু আমাদের ভীষণ ঝরঝরে ভাবে শুকিয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝরঝরে লাগছে চালটা। এর মধ্যে দু চামচ ঘি, তার সঙ্গে এক চামচ আদা বাটা, আর দিয়ে দিতে হবে রঙের জন্য সামান্য একটু গুঁড়ো হলুদ। আপনারা এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা বাইরের ফুড কালার ব্যবহার না করে গুঁড়ো হলুদ দিয়ে দিলাম।
সুন্দর ফ্লেভারের জন্য এখানে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো চিনি আর সামান্য লবণ দিয়ে দেব। বাসন্তী পোলাও সাধারণত একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই চিনিটা মোটামুটি আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে আমরা দেড় চামচ মতো চিনি দিয়েছি। এইবার এই পুরো জিনিসটাকে ভালো করে কিন্তু চালের সঙ্গে মেখে নিতে হবে। আর এখন এই যে নুনটা দেয়া হলো, সেই নুনটা কিন্তু আমরা ফাইনালি দিয়ে দিয়েছি, আর কোনো নুন পরে যাতে অ্যাড না করতে হয়। ভালো করে এটাকে মেখে নিচ্ছি আমরা। চামচের সাহায্যে প্রথমে আমরা মেখেছি, তারপরে মনে হলো হাত দিয়ে মাখলেই যেন মাখাটা খুব ভালো করে হবে, তাই জন্য চামচটাকে চামচ থেকে ঘিটা আমরা নিয়ে নিয়ে তারপর হাত দিয়ে ভালো করে মা মেখে নিয়েছে। এই মাখিয়ে রাখবার পরেও কিন্তু আমরা মোটামুটি এটাকে এক ঘন্টা মতো রেখে দেব। এক ঘন্টা মতো চালটাকে এইভাবে মাখিয়ে রাখলে কিন্তু সম্পূর্ণ ঘি বলুন মশলার বলুন স্বাদটা চালের মধ্যে ঢুকে যায়। ততক্ষণে আমরা বাকি কাজ আবার সেরে ফেলি। কড়ার মধ্যে দিয়ে দেওয়া হলো সাদা তেল, হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেওয়া হবে স্বাদের জন্য সামান্য এক চুটকি মতো হিং। হিঙের গন্ধ কিন্তু নিরামিষ রান্নায় দারুণ ফ্লেভার অ্যাড করে, আর ধোকার ডালনায় হিঙের গন্ধটা খুব ভালো লাগে। আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রাখা হয়েছিল সেটা মোটামুটি এক টেবিল চামচ দিয়ে এবার সম্পূর্ণ মশলাটাকে একটু ভেজে নিতে হবে। মোটামুটি আমরা এটাকে দেড় থেকে দু মিনিট মতো কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। তাহলে আদা আর কাঁচা লঙ্কার একদম কাঁচা গন্ধটা কিন্তু কেটে যাবে আর সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। ফোড়ন থেকে ভালো গন্ধ যেই বেরোতে শুরু করবে, এর মধ্যে এবার দিয়ে দিতে হবে বেটে রাখা ডালটা। সম্পূর্ণ ডালটাই কিন্তু এইভাবে দিয়ে এবার আমাদের ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু একটা পাক বানিয়ে নিতে হবে। ধোকার জন্য এই কাজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ওপর নিচ ওপর নিচ বারবার করে কিন্তু এই পাকটা করতে হবে, কোনোভাবেই যাতে এটা ধরে না যায় বা পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। বারে বারে এই কাজটা করতে হবে, নইলে কিন্তু এক জায়গায় ডেলা হয়ে গেলে ধোকাটা ভালো করে তৈরি হবে না, কোথাও শক্ত হবে, কোথাও নরম হবে, আবার ঝুরঝুরেও হয়ে যেতে পারে। এর মধ্যে দিয়ে দেওয়া হলো সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার পাকটাকে ভালো করে তৈরি করে নেওয়া হচ্ছে। মোটামুটি আমাদের কিন্তু ধোকার এই মণ্ডটা ভালো তৈরি হয়ে গেছে। এবার এটাকে তুলে নেবার পালা। মশলাও মিশে গেছে। একটা বড় থালার মধ্যে সামান্য একটু সাদা তেল আগে থেকে হাত দিয়ে ভালো করে গুলিয়ে নিতে পারেন বা অয়েল ব্রাশও করে নিতে পারেন। এর মধ্যে ওই ডালের যে মিশ্রণটা বা ধোকার যে মিশ্রণটা আমাদের তৈরি হয়েছে ওটাকে নিয়ে নেব। গরম অবস্থাতেই এটাকে কিন্তু একটু হাত দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমাদের একটা সেট তৈরি করে নিতে হবে, নইলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা একটু শক্ত হয়ে যাবে। মা দেখুন হাত দিয়ে এটাকে চেপে চেপে কিন্তু একটা সাইজে নিয়ে চলে আসছে।
আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এটা শেপ দিতে পারেন। আমরা এখানে এটা একটা গোলাকার মতোই শেপ দিয়েছি হাত দিয়ে চেপে চেপে। মা দেখুন কত সুন্দর গরম জিনিসটাকে কিন্তু হাত দিয়ে চেপে চেপে একটা শেপে নিয়ে চলে এসেছে। এইভাবে ডাল বাটাটাকে কিন্তু আমরা একটুখানি ঠান্ডা হতে দেবো বা জমাট বাঁধতে দেবো। এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট। উপর থেকে সামান্য একটু তেল ব্রাশ করে নেওয়া হলো বা হাত দিয়ে তেলটা মাখিয়ে নিতে পারেন। এইভাবে ডালটাকে আমরা মোটামুটি একটুখানি সময়ের জন্য রেখে দেবো। তার মধ্যে কিন্তু আমরা পোলাওটাকে একদম রেডি করে ফেলবো। একটা ডেকচি নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন। তার মধ্যে গোটা গরম মশলা মানে লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি সবকিছু দিয়ে কাজু আর কিশমিশ একটুখানি ভেজে নেব। মোটামুটি এখানে কুড়ি থেকে পঁচিশটা কাজু কিশমিশ আমরা নিয়েছি, যেটাকে আগেই কিন্তু জলে আমরা ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ, পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখলেই হবে। মোটামুটি দু মিনিট মতো কাজু কিশমিশ নাড়াচাড়া করে নিতে হবে তেলের মধ্যে। তারপরে মশলা মাখিয়ে রাখা চালটাকে আমরা এবার তেলের মধ্যে ভেজে নেব। এই কাজটা মোটামুটি লো ফ্লেমেই করবেন, নইলে কিন্তু চালটা বেশি ভাজা হয়ে যাবে। বেশিক্ষণ নয়, তিন থেকে চার মিনিট লো ফ্লেমে চালটাকে একটু উপর নিচ করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর পোলাওটা খেতে লাগবে। দেখুন চালটা কত সুন্দর কিন্তু কালার ধরে গেছে। ফুড কালার কিন্তু কখনোই ইউজ করার আমাদের দরকার পড়বে না, যদি এভাবে ঘরে থাকা হলুদই চালের সঙ্গে মিশিয়ে নেওয়া যায়। সুন্দর বাসন্তী রঙও কিন্তু ধরেছে। চালটাকে আমাদের সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমরা একটা গরম জল তৈরি করে রেখেছিলাম। মোটামুটি এখানে মাপটা বলে দিই, দু কাপ চালের জন্য চার কাপ জল কিন্তু আমরা দিয়েছি। যে কাপ মেপে আপনারা চাল নেবেন সেই কাপ মেপেই জল নিলে আপনাদের পোলাওটা একদম সুন্দর তৈরি হবে। আমরা যে কাপ মেপে দু কাপ চাল নিয়েছি সেই কাপ মেপেই কিন্তু চার কাপ জল এখানে দিলাম। আর জলটা অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তবেই কিন্তু সুন্দর পোলাও তৈরি হবে ঝরঝরে। এইবার ভালো করে নাড়াচাড়া করে এটা মোটামুটি একটা ফুটে উঠলে আমরা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমরা একবার চেক করে নিচ্ছি পোলাওটা কিভাবে তৈরি হলো। সুন্দর বেশ ঝরঝরে কিন্তু হয়ে এসছে, তাও একটু জলোভাব আছে। ওপর থেকে দু ছিপি গোলাপ জল আমরা দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। ওপর থেকে নিচ একটুখানি আলগা হাতে চালটাকে আমরা মিশিয়ে নিচ্ছি গোলাপ জলটার সাথে। মোটামুটি পোলাও কিন্তু আমাদের হয়েই এসেছে, তাও একটু জল জল ভাব আছে। আমরা এটাকে সেট করার জন্য আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। যদি মনে হয় যে গ্যাসের ফ্লেমটা অফ করে এই কাজটা করবেন সেটাও করতে পারেন, কারণ আমাদের পোলাও কিন্তু প্রায় একদমই রেডি বলা যায়। শুধু জল ভাবটা আর একটু শুকিয়ে নেওয়ার জন্য আমরা এটাকে ঢাকা দিয়ে দেব আরও পাঁচ মিনিটের জন্য।
এটা ঢাকা থাক, আমরা এখানে ধোকাটা তৈরি করে নিচ্ছি। ধোকা সাধারণত বরফি বরফি কেটে নিলেই দেখতে ভালো লাগে, তাই জন্য আমরা সেই কাটটাই কিন্তু দেওয়ার চেষ্টা করছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ধোকার শেপ দিতে পারেন, চৌকো দিতে পারেন, গোল দিতে পারেন, তবে বরফি কাটটা আমার পার্সোনালি ভীষণ পছন্দ। মা এখানে সুন্দরভাবে ধোকাগুলো কিন্তু কেটে নিচ্ছে, দেখুন কি সুন্দর। সাইজটা যার যার নিজের মতো, ছোট ছোট করতে পারেন, আবার বড় বড়ও রাখতে পারেন। এখানে ধোকাগুলো কাটা হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে নেওয়া হচ্ছে, সাদা তেল। সাদা তেলের মধ্যে আমরা ধোকাগুলোকে একটা একটা করে ভেজে নেব। সবকটা ধোকা একসাথে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। চেষ্টা করবেন কম কম করে ভেজে তুলে নিতে। যদিও ধোকাগুলো সুন্দরভাবে কিন্তু আমাদের জমাট বেঁধেছে, দেখুন কোনোভাবেই কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্সই নেই। ওপর নিচ পাল্টে পাল্টে কিন্তু ধোকাগুলোকে বেশ লাল লাল করে একটু ভেজে নিতে হবে। খেতে কিন্তু খুব ভালো লাগে। গরম গরম চায়ের সঙ্গে এই ধোকা ভাজা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ধোকাগুলো সবকটাই আমাদের ভাজা হয়ে গেছে, মোটামুটি লাল লাল করেই কিন্তু আমাদের ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে আমরা দিয়ে দেবো গরম মশলা, তার সঙ্গে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেওয়া হবে গোটা জিরে আর সামান্য একটুখানি হিং। হিঙের গন্ধ কিন্তু ধোকার ডালনায় খুব ভালো লাগে। আমরা ধোকাটা বড়াটা তৈরি করার সময় হিং দিয়েছি, ব্যাটারটা মানে গ্রেভিটা তৈরির সময় কিন্তু আমরা হিং দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেওয়া হলো এই মশলার মধ্যে। আমরা এই পুরো মশলাটাকে মোটামুটি দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নেব। সুন্দরভাবে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা কাটিয়ে নিতে হবে, নইলে কিন্তু তরকারিটা খেতে একদম ভালো লাগবে না। মোটামুটি ভাজা ভাজা রং এসে গেছে। এরপর আর বেশি ভাজলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে, তাই বেশি দেরি না করে গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিয়ে আমরা এর মধ্যে মিশিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো অল্প পরিমাণ চিনি, সব কিছু আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর মশলাটাকে আরও একটুখানি নাড়িয়ে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেব রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে সুন্দর একটা ধোকার কালার চলে আসে, গ্রেভির রঙটা দেখতে ভীষণই সুন্দর লাগে। আপনারা কিন্তু চাইলে এখানে ঝাল গুঁড়ো লঙ্কাও অ্যাড করতে পারেন, কিন্তু আমরা যেহেতু আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্টটা করে রেখেছিলাম, তাই ঝালটা আর আলাদা করে গুঁড়ো লঙ্কা দিচ্ছি না। সুন্দর দেখুন কালারটা দারুণ লাগছে। তেল ছেড়ে এসছে মোটামুটি মশলা থেকে, দেখতেই পাচ্ছেন, আলাদা করে আর বলার কিছু নেই। এরপর টমেটো বাটাটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে।
আমরা আদা আর কাঁচা লঙ্কা আর বাকি মশলাগুলো মোটামুটি কষতে টাইম নিয়েছি তিন থেকে চার মিনিট। টমেটো বাটাটা দিয়েও কিন্তু আমাদের ধৈর্য ধরে এই পার্টটাও করতে হবে, মানে অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নিতে হবে। টমেটো দেবার পর যদি ধৈর্য ধরে যে কোনো রান্নায় অনেকক্ষণ ধরে কষিয়ে নেন, তার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। এটা বলতে পারেন একটা টিপসই আপনাদের আপনি শেয়ার করলাম। খুব সুন্দর স্বাদ হয় এটা আলুর দম বলুন বা যে কোনো রান্নায়। টমেটোটা মোটামুটি ধৈর্য ধরে পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে কষিয়ে নিলে কাঁচা গন্ধ তো কেটে যায় আর সুন্দরভাবে তেল ছেড়ে যায়। দেখুন আমাদের টমেটো বাটা একদম রেডি হয়ে গেছে, মানে গ্রেভিটা একদম সুন্দরভাবে রেডি। টমেটো বাটার যে বাটিটা ছিল সেটা ধুয়ে জলটা আমরা দিয়ে দিলাম এর মধ্যে, কোনো জিনিসই নষ্ট করার নয়। আর দিয়ে দেবো পরিমাণ মতো জল এর মধ্যে। আপনারা চাইলে এখানে কুসুম কুসুম গরম জলও ব্যবহার করতে পারেন, আমরা ঠান্ডা জলই দিয়েছি। গ্রেভিটা যার যার নিজের মানে পছন্দ অনুযায়ী, অনেকে ঝোল ঝোল রান্না পছন্দ করেন, তবে আমি বলবো পার্সোনালি আমার এটা মতামত, যেহেতু আমরা ধোকার ডালনাটা এখানে আলু ছাড়া আজকে তৈরি করছি, তাই চেষ্টা করবেন গ্রেভিটা একটু কম মানে একটু গাঢ় রাখার। গ্রেভিটা ফুটে উঠলে তার মধ্যে গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে নিলেই গ্রেভিটা পারফেক্টলি আমাদের রেডি হয়ে যায়। এরপরে ভেজে রাখা ধোকাগুলো একটা একটা করে ঝোলের মধ্যে আমরা দিয়ে দেবো। ধোকা ভাজা মানে বড়াগুলো দেবার আগে চেষ্টা করবেন মশলার পার্টটাকে মানে শেষ করে দেবার, তাহলে মশলা দিয়ে আর বড়াগুলোকে বেশিক্ষণ ধরে উপর নিচ করতে হয় না। এটা অবশ্যই মাথায় রাখবেন, নাহলে ধোকাগুলো ভেঙে যেতে পারে। সুন্দরভাবে ধোকাগুলো কিন্তু গ্রেভিটাকে টেনে নিয়েছে, দেখুন সাইজেও কিন্তু বেশ বড় হয়ে গেছে। খুন্তি দিয়ে মা একটু জাস্ট নিচ ওপর করে দিল, তাহলে আমাদের ধোকা কিন্তু একদম রেডি। গরম গরম বাসন্তী পোলাও আর সুন্দর এই ধোকার ডালনা, সাথে মিষ্টি তো থাকবেই। পয়লা বৈশাখ আমাদের বছরের প্রথম দিনটা এইরকম ভাবে খাওয়া দাওয়া করলে একদম মানে জমে যায়। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সববার নতুন বছর খুব সুন্দরভাবে শুরু হোক এই কামনা রইল। ভালো থাকবেন।